এখন আমরা শিখব বাংলা বর্ণমালা। ছন্দে ছন্দে স্বরবর্ণ শিখি। অ, অয়ে অজগর। আ, আতে আম। রস্যই, রস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যু, রস্যুতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। ঋ, ঋতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। অ, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয়ে আনারস খাবো মজা করে। রস্যই, রস্যইতে ইঁদুর থাকে ঘরের কোণে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে ওড়ে। রস্যু, রস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা বাজায় গানের তালে। ঐ, ঐতে ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল হয় মাটির তলে। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।
এবার আমরা শিখব কিছু পশুর নাম বাংলা ও ইংরাজিতে। জ্যাকেল, জ্যাকেলকে বাংলাতে বলা হয় শিগাল। ক্যাট, ক্যাটকে বাংলাতে বলা হয় বিড়াল। টাইগার, টাইগারকে বাংলাতে বলা হয় বাঘ। হর্স, হর্সকে বাংলাতে বলা হয় ঘোড়া। ডিয়ার, ডিয়ারকে বাংলাতে বলা হয় হরিণ। ক্যামেল, ক্যামেলকে বাংলাতে বলা হয় উট। এলিফ্যান্ট, এলিফ্যান্টকে বাংলাতে বলা হয় হাতি। লায়ন, লায়নকে বাংলাতে বলা হয় সিংহ। কাউ, কাউকে বাংলাতে বলা হয় গরু। গোট, গোটকে বাংলাতে বলা হয় ছাগল।